Hi everyone, welcome back to my YouTube channel S R Active Voice. Doctor A P J Abdul Kalam sir বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটা যা তোমাকে ঘুমাতে দেয় না। বন্ধুরা, তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও তাহলে তোমার প্রথম কাজ হলো নিজের উপর বিশ্বাস রাখা। কালাম স্যার আরও কিছু বলেন, তুমি যদি সূর্যের মতো উজ্জ্বল জ্বলজ্বলে হতে চাও তাহলে আগে সূর্যের মতোই জ্বলে উঠতে হবে। কোনো স্বপ্নই ছোট নয় আর কোনো মানুষ দুর্বল নয়। শুধু দরকার সাহস, পরিশ্রম আর অধ্যবসায়। তোমার প্রথম জয় তোমাকে আত্মবিশ্বাস দেবে, কিন্তু বারবার হার তোমাকে সফলতার সঠিক পথ দেখাবে।